আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যানবাহনে কিভাবে চলতে হবে তার আদর্শ নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ রসুল বলছেন, তোমরা যখন যানবাহনে চড়বে তখন বিসমিল্লাহ বলে যানবাহনে শুরু করবে। এরপরে ডান পা দিয়ে গাড়িতে উঠবে, এরপরে আসন গ্রহণ করবে। আসন গ্রহণ করার পরেই বলবে আলহামদুলিল্লাহ। তারপরে দোয়া পড়বে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। যার অর্থ হচ্ছে যে আল্লাহ তুমি পবিত্র, তুমি আমাদেরকে এইগুলোকে আমাদের অধীন করে দিয়েছ, আমাদের ক্ষমতা ছিল না এগুলা এগুলোকে অধীন করার, একমাত্র তোমার কাছে আমরা ফিরে যাব। এরপরে তিনবার আল্লাহু আকবার পড়বে, আলহামদুলিল্লাহ তিনবার পড়বে। এরপরে আরেকটি দোয়া পড়বে যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন। সেই দোয়া হচ্ছে সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যার অর্থ হচ্ছে যে আল্লাহ আমি পাপ করেছি, আমি জুলুম নিজের আত্মার উপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ছাড়া আর এই ক্ষমাগুলো ক্ষমা কেউ করতে এই পাপ কেউ করতে পারবে না। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়তেন তখন তিনি মুচকি হেসেছিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন হাসলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটি যখন বান্দা যখন পাঠ করে তখন আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি আশ্চর্য হয়ে যায়, দেখো বান্দা আমার, সে জানে যে আমি ছাড়া আর কেউ ক্ষমাকারী নেই, এই জন্য সে আমার কাছে ক্ষমা চাচ্ছে। অথবা আল্লাহ তাআলা সে বান্দার সকল পাপ তিনি মাফ করে দেন। এরপর আমরা যখন নৌকা আরোহণ করব, নৌকা আরোহণ করার কালে আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি মাজরিহা ও মুরসাইনা রব্বিল গফুর রহিম। যে এই যানবাহন চলা থামা সবই আল্লাহর নামে, সবই আল্লাহর রহমতেই এটি চলবে এবং আল্লাহর রহমতে এটি বন্ধ হবে ইনশাআল্লাহ। চলা আদর্শ নিয়ে আমি শেষ করছি।